ছেলে কি করে। এই দেখেন বন্ধুরা, ছেলে ব্যালকনিতে বসে খেলা করতেছে। শহরের বাচ্চারা কিন্তু এরকমই খেলা করে, বাইরে যেতে পারে না, ঘরের মধ্যে খেলাধুলা করতেছে। আব্বু কি খেলতেছো?
বল।
কি বল?
এই ছোট বল খেলতেছি।
কি খেলা এটা? ফুটবল বানাইছো না ক্রিকেট খেলতেছো?
ক্রিকেট খেলা ভালো।
তো ফুটবল খেলতেছো?
হ্যাঁ, দেখো আমি একটা স্ক্রিনশট মারি।
এই দেখেন বন্ধুরা কিভাবে স্ক্রিনশট মারতে হয়।
তুমি গোলকি দাঁড়াও, এই গোলকি, এই যে গোলকি তুমি তুমি দাঁড়াও।
গোল কি বানাও নি? না, তুমি খেলা করো, আমি দেখতেছি। খেলা করতেছে। ওই ছয় নিচে পড়ে গেছে।
না, এই যে আছে।
এই পড়ে যাবা কিন্তু আব্বু, আব্বু পড়ে যাবা।
না না, করবো না।
দেখেন কোথায় নাইমে বল উঠাইলো।
এইটাকে বলে স্ক্রিনশট আসল।
এটাকে স্ক্রিনশট বলে। স্ক্রিনশট দিলে কি দূরে চলে যায়?
কি এটা তো এরকম মাঠে বড় বল, মাঠে বড় বল নিয়ে যায় না, বড় বলটা নিচে সেই সময়
হ্যাঁ, তোমার এখানে কি খেলার মাঠ হয়েছে? হ্যাঁ, রাত্রে দেখেন কত অন্ধকার, এই রাত্রে খেলা করতেছে। এই যে এখানে বসে বোতল দিয়ে গোলকি বানাইছে, দেখেন কিভাবে।
বোতল গোলকে গোলকে ফেটে যায়। আমি ততক্ষণ খেলে তুমি তুমি অনেকক্ষণ ভিডিও করো আজকে, আমি যেভাবে খেলি অনেকক্ষণ ভিডিও করবো, ঠিক আছে? তোমাকে আমি চেয়ার এনে দিই, বসো।
না তুমি খেলা করো, আমি দেখতেছি। এই যে কাপড়গুলো শুকায় নাই, তাই এখানে বাইরে দিছি, বাতাসে টানবে তার জন্য।
ওই
এই যে আজকে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, রোদ উঠে নাই আজকে, তাই এখানে লাইরে দেওয়া হয়েছে।
দেখছো সব এখন একটু কারাগারি খেলি, মিথ্যা মিথ্যা এখন কারাগারি খেলো, দেখো কেমন খেলে আমি।
ছেলে এই জায়গায় খেলাধুলা করতেছে। তুমি একা একা খেলো।
হ্যাঁ দেখো কেভাবে খাই। গোল।
গোল হয়ে গেছে,
হ্যাঁ
গোল হয়ে গেছে।
এক মিনিট গোল। এই খাবার দেখো অনেক গোল কারাগারি। আয়।
ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।